নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো আজ আমি অন্য দিনের মতো ছাদ বাগানে চলে এসেছি। তো ছাদ বাগানে আমাদের নানা রকম সমস্যা থেকেই থাকে, তো বিভিন্ন রকম ফুল ফলের গাছে তো সমস্যা থেকেই থাকে। তো আজ আমি একটা বিশেষ একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাদের বিভিন্ন ফলের গাছের ক্ষেত্রে, সবজি গাছের ক্ষেত্রে খুবই উপকারী একটা ভিডিও। তো অবশ্যই দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো হচ্ছে বিভিন্ন রকম ফলের গাছে আমাদের একটা যে সমস্যা হয় যে ঠিক সেইভাবে ফুল ফুল আসে না বা ফল ধরে না। তো একটা দুটো যখন ফুল আসে, আমাদের গাছে যদি একটা হরমোন প্রয়োগ করি তো আমাদের গাছে কিন্তু ফুলের সংখ্যা অনেকটা বেড়ে যাবে। তো দেখো, আমাদের লেবু গাছে যখন দেখছি, আমার লেবু গাছগুলো যেমন একটা দুটো করে ফুল এসে গেছে, কিন্তু এখনও পুরো গাছটায় সেইভাবে ফুল আসেনি। যেমন এই গাছটা এখন ফুল আসেনি, তো এই গাছটা না, যে গাছে একটা দুটো ফুল আসবে আমি সেই গাছের কথা বলছি। যে কোনো ফলের গাছে যখন একটা দুটো ফুল দেখা দেবে, তখন আমরা যদি গাছে একটা হরমোন প্রয়োগ করি, তখন কি হবে, সেই ফুলের সংখ্যাটা, মানে এই হরমোনটার কাজই হচ্ছে স্ত্রী ফুলের সংখ্যা অনেক বাড়িয়ে দেয়, যেটা আমরা যে কোনো সবজি গাছের ক্ষেত্রে করতে পারি, আমরা যে কোনো ফলের গাছের ক্ষেত্রে করতে পারি। তো এই হরমোনটা আমরা যদি দুবার প্রয়োগ করি, মানে এক হালকা হালকা ফুল যখন আসবে তখন একবার দেব, আর ফুলগুলো ফুটে যাবার পর একবার দেবো, যাতে না ফুলগুলো ঝরে যায়। এটা দিলে কি হবে, গাছে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে ফল ধরবে। তো আমি সেই হরমোনটা বলছি কি হরমোন, এই যে বুস্টার টু, এই হরমোনটা আমাদের দুবার প্রয়োগ করলেই কিন্তু গাছে ফুলের সংখ্যা অনেক বেড়ে যাবে। এটার দাম আমাদের এখানে পঞ্চাশ টাকা নেয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিতে পারে, পঞ্চাশ থেকে সত্তর টাকা বড্ড জোর হবে, এর বেশি না। তো দেখো, এই হরমোনটা আমরা গাছে দুবার প্রয়োগ করব। তো এর জন্য আমাদের কি করতে হবে, এক লিটার জল নিতে হবে। এক লিটার জলে এর মাপটা হচ্ছে এক লিটার জলে এক ফোঁটা। আমরা যে কোনো ফলের গাছ, সবজির গাছে দিলে এতে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা অনেকটা বেড়ে যায়। তো দেখো, আমি এক লিটার জল নিয়ে নিয়েছি, দিয়ে বুস্টার টু এই হরমোনটা জাস্ট এক ফোঁটা, এর বেশি নয় কিন্তু, এক ফোঁটা দিয়ে দিলাম। এক ফোঁটাই এর কামাল। আচ্ছা, দিয়ে এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেব। এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে খুব সকালে বা বিকালের দিকে গাছ, সমস্ত গাছটায়, গোটা গাছে স্প্রে করে দিতে হবে। এর ফলে কি হবে, স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেড়ে যাবে। তো দেখো, আমি স্প্রে করে দিচ্ছি।
গোটা গাছটা স্প্রে করে দিচ্ছি। এই হরমোনের কাজই হচ্ছে গাছের স্ত্রী ফুলের সংখ্যা বাড়িয়ে দেওয়া। তো একটা দুটো ফুল আসার পরে কিন্তু এটা আমাদের দিয়ে দিতে হবে, আর ফুলগুলো পুরো ফুটে যাওয়ার পর আর একবার দিতে হবে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।